শুভ সন্ধ্যা বন্ধুরা। যানজটের এই শহরে কে রাখে কার খবর? দেখতেই পাচ্ছেন তিনতলার বেলকনিতে এসেছি আর বারান্দার এই গ্রিলটা আজকে লাগালাম। কখন বলে অসুস্থ অবস্থা মরে যায় তার ঠিক নেই। এই শহর এত এত ব্যস্ত শহর, কেউ কারোর খোঁজ রাখে না। এমন একটা পরিবেশে আমি বসবাস করি যে বছর বছর শুধু এখানে যদি কাউকে ডাকা হয় তবে কার্ড ছাপিয়ে তাদেরকে ডাকা ডাকতে হয়, কার্ড ছাপিয়ে তাদেরকে নিমন্ত্রণ জানাতে হয়। যদি আপনি তাদেরকে কার্ড ছাপিয়ে না দাওয়াত করেন তাহলে সেই পরিবারের লোক আপনার বাসায় কখনো আমন্ত্রণে আসবে না। এমন একটা ভিআইপি এলাকাতে বসবাস করি, জীবনটা একদম অসহায় অবস্থায় পড়ে আছে। কি যে অসহায় লাগে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। যখন বাড়ি করেছিলাম শুধু মাঠ আর মাঠ ছিল দুই হাজার চার সালে, আর দুই হাজার পঁচিশ সালে উঁচু উঁচু শুধু বিল্ডিং দেখা যায়। আর নিজেকে এই বন্দি খাঁচার মধ্যে কি যে অসহায় লাগে, এ ভাষা আর এই দুঃখ বলে প্রকাশ করার মতো না। মাত্র পাঁচ ছয় বছরের মধ্যে আমাদের মহল্লার এত পরিবর্তন। খুব অসুস্থ অবস্থায় তিনতলায় উঠে আসলাম। মিস্ত্রি কাজ করছিল, সে কাজ দেখার জন্য সে বারান্দার গ্রিলটা কিভাবে লাগিয়ে দিয়ে গেল। আজ পনেরো দিন বিছানাতে অবস্থায় পড়ে আছি। আপনজনের মুখ দেখার জন্য ছটফট করে প্রাণটা। বাহিরের বাতাস খাওয়ার জন্য বাইরে বের হতে পারি না, বিছান থেকে উঠতে পারি না, এতটাই অসুস্থ। আর এই জমজমাট শহরে সবাই সবার বিল্ডিংয়ের মধ্যে নিজেকে নিয়ে ব্যস্ত। এখানে সারাদিন কান্না করে মরে গেলেও কেউ টের পাবে না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চায়ের সাথে দাওয়াত রইল আপনাদেরকে। তো রাখি, অসুস্থ, বেশি আর কথা বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।